আচ্ছা, তো দেখো, আজকে আমরা যে সমন্বয়গুলা পড়ব সেটা হচ্ছে সমাপনী মজুত পণ্য ও আগুনে বিনষ্ট পণ্য সংক্রান্ত সমন্বয়। মানে বিষয়টা হচ্ছে আমাদের কাছে যে প্রোডাক্টগুলা থাকে এগুলা কি হয়ে যায়, মাঝে মধ্যে নষ্ট হয়ে যায়। ধরো বৃষ্টির কারণে ভিজে নষ্ট হয়ে গেল, আগুন লাগছে আগুনের কারণে নষ্ট হয়ে গেল, ইঁদুর কেটে ফেলল, এরকম হয় না?
জি।
এই এই জিনিসগুলোর জন্য সমন্বয়ের কার্যক্রমগুলো কেমন হবে সেটা শিখব। তার আগে আমি একটু সামারি করছি, খেয়াল করে দেখো যে বিনষ্ট পণ্য জনিত মানে যে কোনো ধরনের বিনষ্ট, not necessary যে আগুনেই নষ্ট হইতে হবে না, এটা বন্যায়ও নষ্ট হইতে পারে, বৃষ্টিতেও নষ্ট হইতে পারে। পণ্য নষ্ট হইলেই সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের এই যে ক্রয় থেকে বাদ দিয়ে দিতে হবে। পণ্য নষ্ট হইলেই কি করতে হবে আমাদের শুরুতেই?
ক্রয় থেকে বাদ দিতে হবে।
আচ্ছা, আর দুই নাম্বার হচ্ছে বিনষ্ট পণ্য সবসময়ের জন্যই অপরিচালন ব্যয় বিবিধ ক্ষতি হিসাবে দেখাইতে হবে। এই দুইটা কাজ একদম সবসময়ের জন্যই করতে হবে, যে ক্রয় থেকে বাদ দিতে হবে আর বিনষ্ট পণ্য যতটুকু টাকা প্রোডাক্ট নষ্ট হয়ে গেছে সেটা অপরিচালন ব্যয় কি হিসেবে দেখাইতে হবে?
বিবিধ ক্ষতি।
ক্ষতি। এখন তিন নাম্বার কাজটা আসো, যেটা হচ্ছে মোস্ট ইন্টারেস্টিং কাজ। সেটা হচ্ছে যদি তোমার কাছে যে প্রোডাক্টটা আছে সেটা যদি নষ্ট হয়, এন্ড নষ্ট হওয়ার পরে যদি বলা থাকে এই নষ্ট প্রোডাক্টটাও সমাপনী মজুদের মধ্যে অন্তর্ভুক্ত আছে, তাহলে কি করতে হবে আমাদের? সমাপনী মজুদ আর্থিক অবস্থার বিবরণী বা আর্থিক বিবরণীতে কয় জায়গায় যায় বলো তো?
আর্থিক দুই জায়গায়।
একটা হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয় আর একটা হচ্ছে কি চলতি সম্পদ। তো বিনষ্ট পণ্য যদি সমাপনী মজুদের মধ্যে অন্তর্ভুক্ত থাকে তাহলে এই দুইটা জায়গায় থেকে কি করতে হবে আমাদের?
সম্পদ। বাদ দিতে হবে।
বাদ দিতে হবে। এই তিনটা জিনিস বুঝছ?
জি ভাইয়া, বুঝছি।
আচ্ছা, এখন দুই নাম্বার ফ্যাক্ট যেটা হচ্ছে অনেক সময় পণ্য নষ্ট হয়, তো আমরা ওই নষ্ট যদি হয় তাহলে ক্ষতিপূরণ পাওয়ার জন্য বীমা করে রাখি। কি করে রাখি?
বীমা।
তো এই বীমা কোম্পানিগুলো যখন ক্ষতিপূরণ দেয় তখন আমাদের এই ট্রিটমেন্টটা একটু চেঞ্জ হয়ে যায়। দুইটা ক্ষেত্রে চেঞ্জ হয়, বাকি সবকিছু সেম থাকে। এই ক্ষেত্রে এই যে এই দুই নাম্বার পয়েন্ট যেটা বিনষ্ট পণ্য সবসময়ের জন্যই অপরিচালন ব্যয় বা ক্ষতি হিসেবে দেখাইতে হয়, এই পয়েন্টটার মধ্যে একটু চেঞ্জ আসবে। সেই চেঞ্জটা কি দেখো, যে এই যে এই দুই নাম্বারের সাথে রিলেট করো, এই ক্ষেত্রে যতটুকু বীমা ক্ষতিপূরণ বাবদ দেওয়া হবে ওই অংশটুকু বীমা দাবি প্রাপ্য নামে প্রথমত চলতি সম্পদ হিসেবে দেখাইতে হবে।
বুঝা গেছে?
আচ্ছা। হ্যাঁ।
আচ্ছা, এটা হচ্ছে ফার্স্ট কাজ। আর দুই নাম্বার কাজ আমি ভুল বলতেছিলাম, এই দুই নাম্বার আর এই দুই নাম্বারের মধ্যে একটু পার্থক্য হবে যে অপরিচালন ব্যয়ে বিবিধ ক্ষতিতে বিনষ্ট পণ্য থেকে বীমা দাবি প্রাপ্য বা ক্ষতিপূরণ নামে বাদ দিয়ে বাকি অংশ বিবিধ ক্ষতি নামে দেখাতে হবে। বুঝতে পারছো? ধরো এরকম 7,000 টাকার যদি প্রোডাক্ট নষ্ট হইতো, আগে পুরা 7,000 টাকাটাই বিবিধ ক্ষতি নামে দেখাইতো।
হ্যাঁ, বুঝতে পারছি।
এখন 7,000 টাকার প্রোডাক্ট নষ্ট হইছে, 2,000 টাকা তোমাকে ক্ষতিপূরণ দিছে, তো তুমি এখন ক্ষতি 7,000 দেখাবা না, 7,000 মাইনাস 2,000, 5,000 টাকা দেখাবা। এটা হচ্ছে এই দুই নাম্বারের কথা। আর বলছে যত টাকা ক্ষতিপূরণ দিবে সেটা বীমা দাবি প্রাপ্য নামে চলতি সম্পদে দেখাবা। এটা হচ্ছে 2,000 টাকার কাজ। এতটুকু বুঝছো?
জি ভাইয়া, বুঝছি।
এতটুকু যদি বুঝো ইনশাল্লাহ বাকিগুলো আর কোনো প্রবলেমই না। দেখো এখানে বলছে যে সমাপনী মজুত পণ্য বছর শেষে মূল্যায়ন করা হয়েছে 50,000 টাকা। তো এটা তো আর কোনো কাজ নাই, জাস্ট হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয় 50,000 টাকা বাদ দিব, আর হচ্ছে চলতি সম্পদে 50,000 টাকা দেখাবো। দুই নাম্বার, বছর শেষে সমাপনী মজুত পণ্য মূল্যায়ন করা হচ্ছে 60, যার বাজার মূল্য 75। আচ্ছা, সমাপনী মজুদের যদি একাধিক মূল্য দেওয়া থাকে তখন আমরা কোন মূল্যটা নিয়ে ম্যাচ করব?
যেটা কম দেওয়া থাকবে ওইটা।
ওইটা, হ্যাঁ। তাহলে এখন আমার 60,000 টাকা ইউজ হবে। তিন নাম্বার, হ্যাঁ, যে সমাপনী মজুত পণ্য মূল্যায়ন করা হয়েছে 1 লক্ষ টাকা, এর মধ্যে বিক্রিত 5,000 টাকা মূল্যের পণ্য অন্তর্ভুক্ত আছে যা এখনো ক্রেতাকে সরবরাহ করা হয়নি।
60,000।
আচ্ছা, যে প্রোডাক্টটা আমি সেল করে ফেলছি এটাকে সমাপনী মজুদে দেখানো যাবে?
না।
না। তাইলে আমার এখন সমাপনী মজুদ যে দুইটা জায়গায় যাইতো, চলতি সম্পদ আর বিক্রিত পণ্যের ব্যয়, দুই জায়গা থেকে 5,000 টাকা 5,000 টাকা বাদ দিয়ে দেখাইতে হবে। আচ্ছা, আমি তোমাকে যদি দেখাই, এই যে দেখো সমাপনী মজুদ মাইনাস অসরবরাহকৃত পণ্য 5,000, তাহলে থাকতেছে 95। আর্থিক অবস্থার বিবরণীর চলতি সম্পদ সমাপনী মজুদ মাইনাস অসরবরাহকৃত পণ্য। ঠিক আছে,
হ্যাঁ।
বুঝছো? আচ্ছা, এখন দেখো, আহ আমাদের হচ্ছে চার নাম্বার প্রশ্নটা, হ্যাঁ, এই যে সমাপনী মজুত পণ্যের মধ্যে 4,000 টাকা মূল্যের পণ্য ক্রয় মূল্য অন্তর্ভুক্ত আছে, যা ক্রয় মূল্যের উপর 20% লাভে বিক্রয় করা হয়, কিন্তু খরিদ্দারদের নিকট সরবরাহ করা হয়নি। সমাপনী মজুত পণ্য 34,000। আচ্ছা, এটা আর তিন আর চারের মধ্যে কি তেমন কোনো ডিফারেন্স আছে? তিন আর চার সেম।
হুম।
এখন আমরা সমাপনী মজুদ এই 34 থেকে 4,000 টাকা বাদ দিব কেন? কারণ এই 4,000 টাকাটাই ক্রয় মূল্য। কিন্তু যদি বিক্রয় মূল্য হইতো তাহলে আমাদের কিছু কাজ করে নিতে হতো, যেটা আমাদের 5 নম্বরে হবে কাজটা।
দেখো, 4 নম্বরের ট্রিটমেন্টটা সিম্পলি কিছুই না, সমাপনী মজুদ থেকে অসরবরাহকৃত পণ্য নামে বাদ দিয়ে দিব। কেন বাদ দিতে পারতেছি সরাসরি? কারণ এই 4000 টাকাটা ক্রয় মূল্য দেওয়া আছে, তো সমাপনী মজুদ is related to ক্রয়, that's why আর কোনো কাজ নাই। কিন্তু 5 নম্বরে দেখো যে সমাপনী মজুদের মধ্যে 5000 টাকার বিক্রিত পণ্যের অন্তর্ভুক্ত আছে, যা ক্রয় মূল্যের উপর 25% লাভে বিক্রয় করা হয়েছে, কিন্তু খরিদ্দারদের নিকট সরবরাহ করা হয়নি, সমাপনী মজুদ 36,000 টাকা। আচ্ছা, এই যেখানে যে 5000 টাকা দেয়া আছে, এটা ক্রয় মূল্য বা বিক্রয় মূল্য কিছু বলে দিছে?
না।
না, যেহেতু বলে নাই আর আগেরটাই বলে দিছে তাই ক্রয় মূল্য ধরছি, বলে নাই এর জন্য এটা বিক্রয় মূল্য ধরে নিতে হবে। আচ্ছা, এখন সমাপনী মজুদের সাথে সরাসরি কি বিক্রয় মূল্যের কাজ করা সম্ভব? আমি কি বাদ মানে 36 মাইনাস 5000 এটা করতে পারবো এখানে?
না। ক্রয় মূল্য হইলে করতে পারতাম।
হ্যাঁ, তার মানে যেহেতু এখানে বিক্রয় মূল্য দেয়া আছে আর লাভের হারও দেয়া আছে, তার মানে ক্রয় মূল্য কি করতে হয় এখন আমাদের?
বিক্রয় মূল্য বের করতে হবে।
না, ক্রয় মূল্য বের করতে হবে, বিক্রয় মূল্য তো দেওয়াই আছে।
ও আচ্ছা।
বুঝতে পারছো?
ওই যে ক্রয় মূল্য 25% লাভে।
হ্যাঁ, এই জিনিসটা দিয়ে আমাদের বিক্রয় মূল্যেও বের করে নিতে হবে। আচ্ছা, এখন কিভাবে বের করব তোমাদের আমি শিখাইছিলাম, একটু যদি তোমরা খেয়াল করো দেখো যে এরকম যদি লাভে লসে কিছু বলে তখন আমাদের একটা ফর্মুলা অ্যাপ্লাই করতে হবে, সেটা হচ্ছে S is equals to C plus কি?
Plus
Plus P.
C plus P.
C P, হ্যাঁ। তারপর হচ্ছে তার মানে এখানে যার উপর লাভের হার বলবে তাকে 100 ধরবো। এখানে দেখো ক্রয় মূল্যের উপর লাভের হার বলছে, তাহলে আমি সিটাকে কত ধরবো? 100। আর লাভ বলছে 25%, তো প্রফিট 25, তাহলে এস কত হবে?
100। 25।
125। তো এইখানে এই 125 হচ্ছে আমাদের ম্যাথের এইখানে মানে সমন্বয়ের 5000 টাকা।
125।
তো এটাকে 125 দিয়ে ভাগ করবা, 100 দিয়ে গুণ করবা, তাহলে ক্রয় মূল্যটা পেয়ে যাবা। আমার কথা কি বুঝতে পারছো?
জি ভাইয়া।
কয় টাকা আসে দেখো তো।
4000।
এই যে এখন তুমি কাজটা দেখলে বুঝবা যে 6 নম্বরে কয় টাকা বাদ দিছে, সরি এই যে দেখো কয় টাকা বাদ দিছে, পাঁচে
4000। 4000।
4000 টাকা। বোঝা গেছে?
হ্যাঁ, বুঝছি।
5 নাম্বার। আচ্ছা, এখন আসে আমরা 6। কি বলছে দেখো, সমাপনী মজুদের মধ্যে 1.5 লক্ষ টাকার পণ্য মূল্যায়ন করা হয়েছে, মূল্যায়নের পরক্ষণে 5,000 টাকা মূল্যের পণ্য আগুনে বিনষ্ট হয়েছে, বীমা কোম্পানি কোন রূপ ক্ষতিপূরণ দিতে বাধ্য হয়নি। এর জন্য এই যে আমাদের এই তিনটা জিনিস লাগবে, যে পণ্য নষ্ট হলেই প্রথমত আমরা যে কাজটা করব ক্রয় থেকে বাদ দিব, আর বিনষ্ট পণ্য সবসময়ের জন্য অপরিচালন ব্যয় ক্ষতি হিসেবে দেখাতে হবে, আর বিনষ্ট পণ্য যদি সমাপনী মজুদের মধ্যে অন্তর্ভুক্ত থাকে তাহলে সমাপনী মজুদ থেকে বাদ দিতে হবে। আর সমাপনী মজুদ যেহেতু দুই জায়গায় যায়, অর্থাৎ বিক্রিত পণ্য আর চলতি সম্পদ, তাই দুই জায়গা থেকে বাদ দিতে হবে। তাই বিনষ্ট পণ্যের প্রথম কাজ এই ছয়ের দুই জায়গার সমাপনী থেকে বাদ দিব। দেখো 6 নাম্বার, এই যে দেখো সমাপনী মজুদ বাদ আগুনে বিনষ্ট পণ্য, সমাপনী মজুদ বাদ আগুনে বিনষ্ট পণ্য। তারপরের কাজ হচ্ছে এটাকে বিবিধ ক্ষতি হিসেবে দেখাবো, আর ক্রয় থেকেও কি করবো, বাদ দিয়ে দেখাবো।
বাদ দিব।
বুঝতে পারছো 6?
জি ভাইয়া, বুঝতে পারছি।
আচ্ছা, 7 নাম্বার দেখো, যে সমাপনী মজুত পণ্যের মধ্যে 1,30,000 টাকা পণ্য মূল্যায়ন করা হয়েছে, যার মধ্যে 10,000 টাকার আগুনে বিনষ্ট পণ্য অন্তর্ভুক্ত আছে, বীমা কোম্পানি 7,000 টাকা ক্ষতিপূরণ দিতে বাধ্য হয়েছে। প্রথম কাজ হচ্ছে দুই জায়গার সমাপনী থেকে যেহেতু অন্তর্ভুক্ত আছে 10,000 10,000 টাকা বাদ দিব। তারপর ক্রয় থেকেও আমরা 10,000 টাকা বাদ দিব। তারপর যেহেতু ক্ষতিপূরণ দিতে বাধ্য হয়েছে তাই বিবিধ ক্ষতি দেখাবো 10,000 মাইনাস 7,000, 3,000 টাকা। আর এই বীমা দাবিটা বীমা দাবি প্রাপ্য নামে চলতি সম্পদে দেখো। দেখো 7 নম্বরে দুই জায়গার সমাপনী থেকে 10,000 10,000 বাদ, তারপর হচ্ছে ক্রয় থেকে আগুনে বিনষ্ট পণ্য বাদ, এখানে 10,000 হবে, ওরা ভুলে 20,000 লিখছে। আচ্ছা, আর বিবিধ ক্ষতি নামে আগে দেখাইতাম 10,000, যদি বীমা কোম্পানি কোনো দাবি পরিশোধ না করতো বা ক্ষতিপূরণ না দিত। যেহেতু এখানে ক্ষতিপূরণ দিয়ে দিছে তাই ক্ষতি 7,000 টাকা কমায় 3,000 টাকা দেখাবো, আর এই পুরা 7,000 টাকাটাই বীমা দাবি প্রাপ্য নামে চলতি সম্পদ। 7 নাম্বার, কোনো সমস্যার সাথে? হ্যালো? 8 নাম্বার, যে সমাপনী মজুত পণ্য 1,75,000 টাকায় মূল্যায়ন করা হয়েছে, যার মধ্যে 20,000 টাকার বিনষ্ট পণ্য অন্তর্ভুক্ত আছে, আর বীমা কোম্পানি 70% ক্ষতিপূরণ দিতে বাধ্য হয়েছে। আচ্ছা, যদি পণ্য নষ্ট হয় আর সমাপনী মজুদের মধ্যে অন্তর্ভুক্ত থাকে, আমাদের প্রথম কাজ হবে দুই জায়গার সমাপনী থেকে যত টাকার প্রোডাক্ট নষ্ট হয়েছে সেটা বাদ দিব। তো এই 1,75,000 থেকে আমাদের সমাপনী মজুদ যেহেতু দুই জায়গায় যায়, একটা হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয় আর একটা চলতি সম্পদ, দুই জায়গা থেকে বাদ দিব। যত টাকার প্রোডাক্ট নষ্ট হবে সেটা আগুনে বিনষ্ট পণ্য বা মানে ক্ষতি নামে ক্রয় থেকেও বাদ দিব। যত টাকার প্রোডাক্ট নষ্ট হবে সেটা আমি বিবিধ ক্ষতিতে দেখাবো। আর যদি বীমা দাবি দেয় তাহলে যত টাকা নষ্ট হচ্ছে বা যত টাকা ক্ষতিপূরণ দিচ্ছে সেটা বাদ দিয়ে বাকি অংশ ক্ষতিপূরণ দেখাবো। আর যত টাকা বীমা কোম্পানি বীমা দাবি হিসেবে দিবে সেটাকে চলতি সম্পদ হিসেবে দেখাবো।
আট নাম্বার, বুঝছো?
হ্যাঁ।
আট, নয়, তারপর হচ্ছে নয়, 10, সব সেম, তাই আমি আর দেখাচ্ছি না।
জি।
আট, নয়, 10, 11, 12, তারপর হচ্ছে 13, 14, তারপর 15, সবগুলাই সেম। আমি আর সব দেখাবো না, আমি বেছে বেছে কয়েকটা জিনিস দেখাবো। একটু দেখো।
কিন্তু ভাই, এখানে যে বলছে 70% বীমা দাবি পরিশোধ।
আহ হ্যাঁ, ওই 20,000 টাকা সত্তর পার্সেন্ট ধরবা, 14,000 টাকা।
ও, 20,000।
আচ্ছা, এখন আমরা আটের পর একটু দশে যাই, নয় নাম্বারটা সেম।
কমে যাবে।
দেখো, 8,000 টাকা আগুনে বিনষ্ট পণ্য বিবেচনা করার পূর্বে, পূর্বে যেহেতু বলছে তার মানে আগুনে বিনষ্ট পণ্য আমার সমাপনী মজুদের মধ্যে অন্তর্ভুক্ত আছে। তাই আমাদের প্রথম কাজ হবে এই 1,50,000 থেকে দুই জায়গায় যে সমাপনী মজুদ বসাইতাম এখান থেকে মানে চলতি সম্পদ আর বিক্রিত পণ্যের ব্যয় 8,000 টাকা বাদ দিব। বাদ দেওয়ার পর এই 8,000 টাকা ক্রয় থেকেও বাদ দিয়ে দেখাবো। ক্রয় থেকে বাদ দেওয়ার পরে 8,000 টাকা বিবিধ ক্ষতি হিসেবে পুরাটা দেখাইতাম, কিন্তু দেখো এই প্রেক্ষিতে বীমা কোম্পানি ক্ষতিপূরণ বাবদ 5,000 টাকা প্রদান করেছে যা বিক্রয় হিসেবে অন্তর্ভুক্ত আছে। এখানে আরেকটা ভুল করে রাখছি, যে 5,000 টাকা আমাকে বীমা কোম্পানি দিত আমি সেটা বিক্রয়ের মধ্যে লিখে রাখছি, তার মানে বিক্রয় থেকে বাদ দিব। তারপর হচ্ছে আমার বিবিধ ক্ষতি যে 8,000 টাকা হইতো ওই 8,000 থেকে 5,000 বাদ দিয়ে বিবিধ ক্ষতি দেখাবো 3,000। আর এই 5,000 টাকাটা আমি বীমা দাবি প্রাপ্য নামে দেখাবো। এই যে দেখো, খেয়াল করে দেখো, সমাপনী মজুদ দুই জায়গায় সমাপনী মজুদ থেকে বাদ দিছি, তারপর ক্রয় থেকেও কি করছি বাদ দিছি। আর যেহেতু বীমা দাবি বিক্রয় নামে অন্তর্ভুক্ত আছে, বিক্রয় থেকে বাদ দিব। আর আগুনে বিনষ্ট পণ্য যেহেতু ক্ষতিপূরণ দিছে, ক্ষতিপূরণ বাদে বাকি যে অংশটা সেইটা হচ্ছে আমার ক্ষতি হিসেবে দেখাবো। আর এই যে বীমা দাবি, আর এটাকে কি চলতি সম্পদ হিসেবে দেখাইতে হবে? আমাকে কেউ একজন বলো, আমি কি চলতি সম্পদ হিসেবে এটাকে কি আর দেখাবো?
হ্যাঁ, একবার দেখান।
না, দেখাবো না। কেন? কারণ এই টাকাটা অলরেডি আমাকে দিয়ে দিছে, দিয়ে দিছে বিধায় আমি বিক্রয়ের মধ্যে লিখে রাখছি। যদি না দিত তাহলে আমি এইভাবে প্রাপ্য বীমা দাবি নামে সম্পদ হিসেবে দেখ।
ও, বুঝছি।
বুঝছো 10 নাম্বার? আচ্ছা, দশের পরে আমি বেছে বেছে করাচ্ছি, আট পর্যন্ত টানা করাইছি, এরপরে সবকিছুই সেম। আচ্ছা, 11 নাম্বার কোনো ক্ষতিপূরণ দিবে না, তাই বীমা দাবি নামে আসবে না। 12 নাম্বারটা দেখো, যে সমাপনী মজুত পণ্য মূল্যায়ন করা হয়েছে 45,000 টাকা, কিন্তু 25 ডিসেম্বর তারিখে 5,000 টাকার পণ্য আগুনে বিনষ্ট হয়েছে এবং বীমা কোম্পানি ক্ষতিপূরণ বাবদ 3,000 টাকা দিতে সম্মত হয়েছে। আচ্ছা, আমাকে বলো তো, আমরা যে হিসাব করি কত টাকার প্রোডাক্ট আছে কত টাকার সম্পদ আছে, এটা কখন করি?
বছরের শেষে।
বছরের শেষে। আর এই আগুনটা লাগছে কবে?
এটা তো হচ্ছে মাঝখানে রাখছে, শেষের দিকেই তো।
25 ডিসেম্বর না, এই যে এখানে বলে দিছে তো, কিন্তু 25 ডিসেম্বর তারিখে আগুন লাগছে।
12ই ডিসেম্বর।
আচ্ছা, এখন আমাকে বলো তো, এই 45,000-এর মধ্যে এই আগুনের যে নষ্ট হয়েছে 5,000 টাকা, সেটা কি বাদ দেয়া আছে না আবার বাদ দিতে হবে?
বাদ দেওয়া আছে।
বাদ দেয়া আছে, তাইলে কি আর সমাপনী মজুদ থেকে 5,000 টাকা বাদ দিব?
না না।
না, জাস্ট ক্রয় থেকে 5,000 বাদ দিব, বিবিধ ক্ষতি নামে 5,000 টাকা।
দুবার দেখাবো। হ্যাঁ।
আর যেহেতু ক্ষতিপূরণ দিতে বাধ্য হয়েছে মাইনাস 3,000, 2,000 টাকা। আর এই বীমা দাবি প্রাপ্যটা চলতি সম্পদ হিসেবে দেখাবো। আচ্ছা দেখো, এটা কয় নাম্বার ছিল?
হ্যাঁ,
13 না
12।
12? আচ্ছা এই যে দেখো, সমাপনী মজুদ থেকে বাদ দেয় নাই, জাস্ট ক্রয় থেকে বাদ দিব। আর ক্ষতি দেখাবো, যতটুকু ক্ষতিপূরণ দিছে সেটা বাদ দিয়ে। 12 নাম্বার কি এটা আসলেই? না, 12 না, আচ্ছা আমি আবার একটু দেখি।
11 নম্বর মনে হয়।
এটা হচ্ছে, হ্যাঁ 12 নাম্বার। ও, এ বইয়ে দেখো, বইয়ে কিন্তু ভুল করছে তোমাদের বইয়ে, আমি কিন্তু এই ছবিটা তোমাদের বই থেকে নিছি। ওরা এখানে কই থেকে 7,000 আনছে আমি জানি না। এখানে 7,000 হবে না, এখানে হবে 5,000 মাইনাস 3,000। নষ্ট হয়েছিল 5,000 টাকার প্রোডাক্ট, আর তোমাকে ক্ষতিপূরণ দিছে কত? সরি, নষ্ট হয়েছে 5,000 টাকার প্রোডাক্ট আর তোমাকে ক্ষতিপূরণ দিছে 3,000 টাকা। এই যে এটা হবে কাজ, 5,000 মাইনাস 3,000, আর এখানে 2,000 টাকা থাকবে। আর বীমা দাবি প্রাপ্য সে 3,000 টাকাই থাকবে, যত টাকা তোমাকে দিচ্ছে। 12 নাম্বার বোঝা গেছে?
জি ভাইয়া।
জি।
আচ্ছা, এখন 13-তে আসো। 13-তে কি বলছে দেখো, 28 ডিসেম্বর তারিখে গুদাম ঘরে আগুন লেগে 7,000 টাকা মূল্যের পণ্য বিনষ্ট হয়, বীমা কোম্পানি 5,000 টাকা। এখানে সমাপনী মজুদ থেকে আর বাদ দেওয়ার প্রশ্ন আসবে না। এই 13 আর 12 সেম, জাস্ট এইখানে তোমার, হ্যাঁ এখানে জাস্ট সমাপনী মূল্যের প্রাইস দেওয়া ছিল আর এখানে নাই, কিন্তু থাকবে, তো সেটাকেই ধরবো। আর নতুন করে 7,000 টাকা বাদ দিতে হবে না, যেহেতু 28 তারিখ লাগছে আর হিসাব করি আমরা 31 তারিখ, তাই আর বাদ দিব না। 12 13 সেম। এখন আসো 14 নম্বরে, যে 31 ডিসেম্বর তারিখে সমাপনী মজুত পণ্য মূল্যায়ন করা হয়েছে 1,90,000 টাকা, কিন্তু উক্ত মজুদের মধ্যে পণ্য বিনষ্ট হয়েছে 10,000 টাকা। আচ্ছা এখন এটা বলো তো, এখানে কি বাদ দিব নাকি দিব না?
বাদ দিব।
দিব, হ্যাঁ, জাস্ট এতটুকুই ডিফারেন্স আগেরগুলার সাথে। দেখো এখানে বীমা কোম্পানি কোনো ক্ষতিপূরণ দিবে না। তো প্রথম কাজ কি আমার? 14 নম্বরে প্রথম কাজ হচ্ছে দুই জায়গার সমাপনী থেকে আমি বাদ দিয়ে নিব। আচ্ছা দেখো, আমি দেখাই, এই যে দেখো দুই জায়গার সমাপনী থেকে বাদ যাবে। 2 নম্বর কাজ, পণ্য নষ্ট হইলেই ক্রয় থেকে বাদ দিতে হবে। যতটুকু প্রোডাক্ট আমাদেরকে ক্ষতিপূরণ মানে যতটুকু প্রোডাক্ট ক্ষতি হয়েছে ততটুকু বিবিধ ক্ষতি নামে দেখাবো। আচ্ছা, আর এখানে কি বলছে দেখো, বীমা কোম্পানি সম্পূর্ণ ক্ষতিপূরণ দিতে বাধ্য হয়েছে, তাইলে কি আর বিবিধ ক্ষতি আসবে?
না, আসবে না তো আর।
আসবে না, তাই বিবিধ ক্ষতি জিরো। আর যতটুকু বীমা দাবি দিবে সেটা বীমা দাবি প্রাপ্য নামে চলতি সম্পদে দেখাবো। এই যে দেখো, এটা জিরো, আর বীমা দাবি নামে চলতি সম্পদে দেখাবো। আচ্ছা, এরপরে দেখো যে 15 নাম্বার এন্ড লাস্ট আজকের জন্য, সমাপনী মজুত পণ্য 50,000 টাকা মূল্যায়ন করা হয়েছে, এর মধ্যে 5,000 টাকা মূল্যের পণ্য ডাকাত দল কর্তৃক ছিনতাই হয়েছে। সিম্পল কাজ, দুই জায়গায় সমাপনী থেকে বাদ দিব, ক্রয় থেকে বাদ দিব, আর বিবিধ ক্ষতি নামে 5,000 টাকা দেখাবো। যেহেতু বীমা দাবি পাওয়া যাবে বা এরকম কোনো কথা বলে নাই, ক্ষতিও কমবে না আর চলতি সম্পদও কি হবে না, বাড়বে না। আমার কথা কি বুঝা গেছে?
জি ভাইয়া।